আসসালামু আলাইকুম। নতুন আর একটা হাত পাখার ডিজাইন নিয়ে আপনাদের সাথে চলে আসছি। তো আজকের ডিজাইনটা হবে একটু গ্রামীণ চেকের মধ্যে। তো সুন্দর সুন্দর ডিজাইন হাত পাখা দেখতে হলে কিন্তু আমার সাথে থাকতে হবে ফুল ভিডিওতে। তো আপনারা যদি ভিডিওটা না টেনে দেখেন তাহলে ইনশাল্লাহ শিখে যাবেন কিভাবে আমি পাখাটা বানাইছি। আর দেখতে কিন্তু মাশাল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে। তো বিভিন্ন রকমের ডিজাইন আপনাদের সাথে খুব শীঘ্রই আবারও শেয়ার করব। তো এখানে আমি একটা পার্ট বানাই নিছি, আর আপনারা দেখতে পাইতেছেন দুইটা সাইড একটু ফাঁকা আছে, এটা কিন্তু পরে আমি কাভার করে নিব, মানে ঢেকে দিব। এখানে কিছু আলগা করে ফুলটা দিয়ে দিলেই, এই ফুলটা একটু অংশ দিয়ে দিলে এইভাবে করে তাহলে হয়ে যাবে। তো আপনারা এটা ব্রেন দিয়ে দিয়ে কাজটা করলে আপনারা কিন্তু এটা ফিল আপ করে ফেলতে পারবেন, আমি যেভাবে করেছি। তো যাই হোক, চলেন মূল ভিডিওতে যাই, কিভাবে আমি এই গ্রামীণ চেকের ডিজাইনটা করলাম এইটা আপনাদের সাথে শেয়ার করি। আর যখনই কথা বলি না কেন মানে সাউন্ড হয়, এটা কেন হয় জানি না। যাই হোক, আমি এখানে একটা বাঁশের মানে লাঠিতে একটা পাইপ লাগিয়ে নিয়েছি যাতে ঘুরাইতে সমস্যা না হয়। আর পাঁচটা পাঁচটা বেতি করে যাবে, আর এভাবে করে ফুল উঠবে, এইটাই আপনাদের সাথে দেখাচ্ছি। আর প্রথম আমি বয়েস দিয়েছিলাম, করার সময় এত হই হুল্লোড় ছিল যে আমার বয়েসের 12টা বেজে গেছে। তো আমি এখানে প্রথম 3 ঘর নিয়ে নিছি। 3 ঘর থেকে 1 2 3 4 5, 5 ঘরের উপরের ঘর থেকে আমি একটা ঘর নিছি। আর এখান থেকে 1 2 3 4 5 করে 10টা ঘর আমি নিলাম। 10 ঘরের মাথায় আমি নিলাম। নেওয়ার পরে এখানে আমি 5 ঘর নিছি। 5 ঘর পরে আরও 5 ঘর উপরে আমি আর একটা দাগ দিয়ে নিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10 ঘর থেকে এখন আমি 5 ঘর নিলাম। যেহেতু বয়সটা আমি পরে দিছি, আপনারা একটু এলোমেলো পাবেন, গুনে গুনে করে নিন। তো 5 ঘর দেওয়ার পরে 1 2 3 4 5 ঘরের উপরের ঘরটায় আমি আরেকটা বেতি দিয়ে দিলাম। এখন এখান থেকে 10 ঘর যাবেন আপনারা। এই তো 10 ঘর গোনার পর এখন যাবেন 5 ঘর। এখানে কিন্তু এটা ভুল হয়েছে, আমি আবার এক্ষুনি খুলে নিব, কারণ এভাবে কাজটা হবে না, এটা ভুল হয়েছে, আমি খুলে নিচ্ছি। আমরা যারা কাজ করি আমাদেরও ভুল হয়, তারপরও আমরা ভুলকে সংশোধন করে আবার কিন্তু পুনরায় কাজটা করি। এখন আমি ওই সাইডটা দিয়ে নিলাম। এখন যেখান থেকে আমি শুরু করেছি, এই তো আমি একটু ঘুরিয়ে নিলাম। আর সুতাটা একটু লম্বা নেওয়ার চেষ্টা করবেন। এখন শুধু প্রথম গড়টা যেভাবে দিছি, প্রথম 3 গড় দিয়ে দিলাম। আপনারা যদি লম্বা জায়গায় কোনো কিছুতে পাখাতে করতে চান তো 3 গড় দিয়ে করবেন। এখন নিব, এখান থেকে নিব আমি 4 গড়, মানে প্রথম লাইনটা একটু 3 গড়ে দেওয়া যায়। এখন আমি 4 গড় নিব এখান থেকে। প্রথম আমি 5 গড় নিছি, এখন আমি 4 গড় নিব। এভাবেই কিন্তু কাজটা করতে হবে।
প্রথম উপরে এখন আমি যে এখানে বেতি দিব, এখানে আমি 2 ঘর নিব, নিচেরটাই নিব আমি 4 ঘর, নিচে যাবে আমার 4 ঘর। সুতাটা ভালো করে টেনে নিলে ভালো লাগে, সেই জন্য ভালো করে টেনে নেবেন, সুন্দর দেখা যাবে। এভাবে করে আমি দ্বিতীয় লাইনটা 2 ঘরে যাব আর নিচে যাবে 4 ঘর। প্রথমে যাবে 5 ঘর, তারপরে যাবে উপরের দিকে 5 ঘর, মাঝখানে ফাঁকা থাকবে 10 ঘর। এখন আমি দ্বিতীয় লাইনটা তৈরি করতেছি। 3 নাম্বার লাইন, এখানে 5 নাম্বার পর্যন্ত লাইন হবে। 3 নাম্বার লাইনটা আমি সেমভাবে দিয়ে দিচ্ছি। এখন উপরের দিকে যাবে 3 ঘর, মানে উপরে বাড়বে নিচে কমবে। এই সুতাটা আবার কোথা থেকে বের হলো, এটাকে এখন আমি আবারও ঠিক করে তারপরে সুতাটা আবার সুইয়ের মধ্যে দিয়ে গেঁথে নিব। কারণ একটা কাজ করতে হলে অনেকটা সময় লাগে, পরিশ্রম লাগে, সুতা ছিঁড়ে যায়, দেখা গেছে সুইটা খুলে যায়, আবার ঠিকঠাক করে নিতে হয়। তো এখন নিচ থেকে যাবে 3 ঘর, উপরেও যাবে এখন 3 ঘর, আবারও যাবে 3 ঘর। এটা খেয়াল করতে হবে যে উপরও বাড়বে আর নিচে দিয়েও একটা করে ঘর কমবে, কারণ নিচে প্রথমে ছিল 5 ঘর, তারপরে 2 ঘর, তারপরে 3 ঘর, এরকম করে সব দিক দিয়ে কমবে বাড়বে। এখন আমার উপরে উঠবে 4 ঘর, নিচে যাবে 3 ঘর, উপরে যাবে 4 ঘর। এখন যাচ্ছে 2 ঘর করে নিচে, নিচে 2 ঘর, উপরে 3 ঘর। এইভাবে করেই আপনারা কাজটা করে নেবেন। সুন্দর একটা ইয়া উঠে গেছে, কিন্তু ডিজাইনটা বোঝা যাচ্ছে। এখানে কিন্তু 4টা বেতি হয়েছে, আরও একটা বেতি যাবে, 5টা বেতি হবে। তো 5 নাম্বার লাইনটা কিন্তু এখন আমি করে নিচ্ছি। আর সুতাটা আমি একটু বড় করে নিয়েছি যাতে একটা সুতা দিয়ে আমি 2টা লাইন দিতে পারি। তো এখন 5 ঘর যাবে আবার উপরে। আমরা নিচে যেমন 5 ঘর দিয়ে কাজটা শুরু করছিলাম, এখন উপরেরটা আবার 5 ঘর যাবে। আর এই কোনায় যাবে 1 ঘর, মাত্র 1 ঘর যাবে। এখন এদিক দিয়ে যাবে 5 ঘর, 5টা ঘর নিলাম। এই তো 5 ঘর নিয়েছি। এখন যাবে এখানে যাবে 1 ঘর, 1 ঘর যাবে এখানে।
সুতাটা কিন্তু আবারও আমার মানে প্যাচ লাগছে, এটা আবারও আমি ছুটাই নিচ্ছি। এখন উপরের দিকে এখানে যাবে আরও 5 ঘর। এভাবে করে কিন্তু আমি ফুল পাখাটা শেষ করব ইনশাল্লাহ। এখন এই পাশ থেকে আমি আরও এক ঘর দিয়ে দিব। এখন আমি এমনভাবে একটা লাইন তৈরি করব যাতে আমার এই ঘরের সাথে মিলে যায়। এখান থেকে যতটুকু ঘর নেওয়ার আমি নিয়ে নিব, কারণ এখানে এই ঘরটার সাথে এই ঘরটা এভাবে না নিলে কিন্তু এটা সুন্দর হবে না। আর এখন আমি 5 ঘরের ভিতর দিয়ে নিয়ে যাব আমার সুইটা। এই তো 5 ঘরের ভিতর দিয়ে আমি সুইটা ঢুকিয়ে দিলাম। এই তো এই হয়ে গেল। এইভাবে করে আর আমি এখান থেকে আবারও 5 ঘর উপরে নিব। এখন নিব আবার এই 5 ঘরের ভিতর থেকে। এইভাবে করে কিন্তু আমি ফুল লাইনটা টেনে নিব। তো আপনারাও সেম প্রসেসে করে নেবেন। আমি কিন্তু গুনে গুনে নিচ্ছি, 5 ঘর নিয়ে উপরের ঘরটায় আমি একটা করে বেতি ঢুকিয়ে দিচ্ছি। এখন আবার এদিক থেকে আমি 5 ঘর নিব, তাহলে আমার ফুলটা সুন্দর করে উঠে যাবে। এখন আমি আবারও ওই লাইনটার মতো করে এদিক দিয়ে নিব। এখানে আরেকটা ঘর তোলার আমি চেষ্টা করব। তো এভাবে করে আপনারা কাজটুকু করে নেবেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি কিন্তু দেখে দেখে করে নিচ্ছি। এই জায়গায় একটু ফাঁকা থাকবে, এই ফাঁকাটা আমি পরে ফিল আপ করে দিব। পরবর্তী সময় কিন্তু আপনারা বুঝবেন না কিভাবে আমি এটা ইয়ে করে দিয়েছি। তো এইভাবে করে আপনারাও দিয়ে নেবেন, তাহলে কিন্তু এই ফুলটা উঠে যাবে। একটা ফুল কিন্তু উঠে গেছে। এখন আবার আমি 2 নাম্বার ফুলের কাজ করতেছি।
তো আমি কিন্তু চতুর্পাশ গুনে গুনে দেখতেছি কোথা থেকে আমার কাজটা উঠবে, কোথা থেকে উঠবে না। এইটা আপনারাও ভালোভাবে খেয়াল করে দেখে বুঝে শুনে কাজটা করবেন, তাহলে কিন্তু উঠে যাবে। আর আমি যেহেতু এই কাজগুলি কারো কাছ থেকে শিখি নাই, আমি আমার মন থেকে দেখে দেখে দিচ্ছি বা বুঝে বুঝে দিচ্ছি। আপনারাও সেম প্রসেসে করে নেবেন, দিবেন, তাহলে একটু ব্রেন খাটালে হয়ে যাবে। আমি কিন্তু এখানে দেখেন 2 নাম্বার ঘরের ওই শেষ মাথা থেকে টেনে টেনে উপর দিয়ে নিয়ে যাচ্ছি। তো আপনারাও সেমভাবে করে নেবেন। একটা ঘর যদি হয়ে যায় 2 নাম্বার ঘরটা আর কোনো কষ্ট লাগে না। আমি যেভাবে করছি আপনারাও সেমভাবে করবেন। আর আপনারা সবাই আমার হাত পাখার ভিডিও দেখতে চান, সেজন্য কিন্তু আমি হাত পাখার ভিডিওটা দিচ্ছি। আশা করছি যাদের কাছে এই সুন্দর পাখাগুলি ভালো লাগবে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আপনারা আরও কী কী জিনিস দেখতে চান, যদি রান্না দেখতে চান আমি রান্নাও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি এই ধরনের হাত পাখাগুলি আমার কাছে কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করে আমি পাখাগুলি আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। ইদানিং আমার অনেকগুলি পাখা সেলও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো কথা বলতে বলতে কিন্তু আমার 2 নাম্বার ঘরের কাজটাও দেওয়া শেষ। তো এখন আমার 3 নাম্বার ঘরে মানে 4 নাম্বারটা কাজ চলছে। তো এভাবে করেই কিন্তু আমি ফুল ভিডিওটা শেষ করেছি। আর একটা ঘর যখন আপনি একটু বুঝে শুনে গুনে দিয়ে দিবেন, প্রথম এটা মানতে হবে যে যখন প্রথম ফুলটা তুলবেন তখন 2-3 ঘর নিয়ে করে ফেলবেন। তারপর কোনাকুনি গুনে 5 ঘর নেবেন, নিয়ে মাথার উপরে যেটা দিয়ে সুতা ঢুকবে এই বেতিটা দিয়ে দিবেন। তারপর আবার যে ঘর থেকে আপনি 4 ঘর 5 ঘর নিছেন এখান থেকে আবার 10টা বেতি পার হয়ে আবার আপনি 5 ঘর নেবেন, তারপর উপরে আবার 5 ঘর নেবেন, আবার লম্বা করে 5 ঘর নেবেন। এভাবে করে দিয়েই কিন্তু কাজটা করতে পারবেন। তো দেখতে বলতে বলতে কিন্তু এখানে কাজ আমি করে নিচ্ছি। তো আমি কিন্তু আবারও 5 ঘর করে নিচ্ছি। এখন আমার 5 ঘর উঠবে, কারণ এই 5 ঘর থেকে আবার আমার দ্বিতীয় লাইনটা শুরু হয়ে যাবে। আসলে কাজ হলো এমন একটা জিনিস, আপনি যখন ব্রেনকে খাটাবেন, বুদ্ধি খাটাবেন, সব কিছু আলহামদুলিল্লাহ সুন্দর হবে। তো আমার কিন্তু এখন দ্বিতীয় মানে পঞ্চম লাইনটা চলছে, আর ফুল কিন্তু অলরেডি উঠে গেছে। আশা করছি এই হাত পাখাটাও বুঝতে আপনাদের কষ্ট হবে না। আর কষ্ট হলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আবারও দেখানোর ট্রাই করব।
আর আমি কিন্তু গুনে গুনেই নিচ্ছি, আপনারা তো দেখতেছেন আমি কিভাবে কাজটা করতেছি। প্রথম যেভাবে করেছি দ্বিতীয় লাইনটা সেমভাবেই করেছি। তো আজকের এই হাত পাখার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাইতে ভুল করবেন না। অলরেডি কিন্তু সুন্দর একটা ফুল উঠে গেছে। তো এইভাবে করে কিন্তু আমি সবটাকে ফিল আপ করে নিব, পাখাটাকে করে ঝালট লাগিয়ে তারপরে আবারও আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আর কেমন হচ্ছে এখনের পাখার ডিজাইনগুলি দয়া করে সবাই কমেন্টে জানাবেন। অনেকে বলে একটু বেশি কথা বলে, আসলে একটু বেশি কথা না বললে তো কাজটা আপনারা বুঝবেন না। আর আমি এত বড় ভিডিওটা করে যদি কথাই না বলি তাহলে কেমনে হবে বলেন? আপনারা আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন আমার খুবই ক্লান্তি লাগতেছে, তারপর আমি ভয়েস দিচ্ছি, কোনো কিছু করার নাই। তো ফুল ভিডিওটা করে চলে আসলাম, এই তো দেখেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমি এই জালরটা তো লাগিয়ে নিয়েছি, আর ভিতরের কাপড়টাও দিয়েছি, এটার ভিডিও দেওয়া আছে। কষ্ট করে আপনারা যারা নতুন তারা কিন্তু আবার আমার ভিডিওটা দেখে নেবেন। আর সত্যি করে আজকে কমেন্ট করবেন সবাই যে পাখাটা দেখতে কেমন হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।